আজ আমাদের Bangkok ভ্রমণের প্রথম দিন। আমরা Bangkok এর বিভিন্ন জায়গা ঘুরবো আজকে। এর মধ্যে Bangkok Art and Culture Center, Siam Emporium, Siam Center, Jim Thompson Museum, Khaosan রোডের স্ট্রিট ফুড এবং স্ট্রিট মার্কেট। আশা করি আমাদের এই ভ্রমণের গল্পগুলো আপনাদের ভালো লাগবে।
কাল রাতে Bangkok এ আসার পর যেহেতু খুব ক্লান্ত ছিলাম, তাই সিম কেনা হয়নি। আজ সকালে প্রথম আমরা মোবাইল সিম কিনে নিলাম। 15 দিনের ডাটা মেয়াদ, 700 বাত দাম নিল। এরপর মানি এক্সচেঞ্জ করে নিলাম কিছু এবং আগামীকাল খাওসাকে যাবার জন্য বাসের টিকিট করে নিলাম। Khaosan রোডে অনেক ট্রাভেল এজেন্সি আছে। আমরা আমাদের হোটেলের পাশের একটি এজেন্সি থেকে টিকিট নিলাম। খরচ হলো 1000 বাত জনপ্রতি। আমাদের হোটেল থেকে পিক করে খাওসাকে বাস স্ট্যান্ডে নামিয়ে দিবে। আমরা সকালবেলা প্রস্তুত হয়ে প্রথমে গেলাম সকালের নাস্তা করতে। আমাদের হোটেলের পাশে একটি রেস্তোরাঁয় নাস্তা করে নিলাম।
আমরা এখন Bangkok এ Khaosan রোডে। আজকে আমরা
সকালে বের হয়েছি সিটি ট্যুর করতে। আজকে যতটা সম্ভব দেখবো ঘুরে, যা যা প্লেস Khaosan রোডের আশেপাশে আছে সবই।
তো দেখা যাক,
এখন প্রথম যাচ্ছি আমরা আর্ট অ্যান্ড কালচার সেন্টারে। সকালে ব্রেকফাস্ট করে বের হয়ে গেছি।
কেমন লাগে আমাদের Bangkok Tour.
পুরো Bangkok এর ওদিকে বেশ বড় রাস্তা, প্রচুর বাড়িঘর, প্রচুর গাড়ি সকালবেলা রাস্তায় নামছে।
এরপর একটি টমটম ভাড়া করে চলে এলাম Bangkok এর আর্ট অ্যান্ড কালচার সেন্টারে। বহুতল বিশিষ্ট এই আর্ট সেন্টারে Thailand এর সমকালীন শিল্প ও ঐতিহ্যের নানা উপকরণ রয়েছে।
আমরা এখন Bangkok আর্ট অ্যান্ড কালচার সেন্টারে বসে আছি। সকাল থেকে এখানে ঘুরলাম। প্রায় ৮ তলা বিশিষ্ট এই বিল্ডিংটা। আর্ট, কালচার, ক্রাফটের বিভিন্ন আইটেম এখানে সেলও করে, এছাড়া প্রদর্শনীও হয়। এটা এন্ট্রান্স ফি নাই কোনো, ফ্রি। এটা রামা রোড, Bangkok এর শহরে রামা রোড নামে একটা জায়গা।
6 নাম্বার, 6 নাম্বার রামা রোড।
পাশে Siam Discovery এবং এমবিকে টাওয়ার।
আমাদের বেশ ভালোই লেগেছে।
যারা আর্ট এবং কালচারে আগ্রহী তাদের ভালোই লাগবে, আমাদের যেমন খুব ভালো লেগেছে। আশা করি Bangkok এ আসলে এই জায়গাটা ঘুরে যাবেন।
নানা সময়ের এবং নানা নৃতাত্ত্বিক বৈচিত্র্য এখানে তুলে ধরা হয়েছে। আমরা ঘুরে ঘুরে প্রতিটি তলা অনেক সময় নিয়ে দেখলাম। প্রতিটি তলায় রয়েছে নানা ধরনের ঐতিহাসিক উপকরণ, বর্তমান এবং প্রাচীন শিল্পকলার প্রতীকী উপকরণ দিয়ে সাজানো।
এরপর আমরা চলে এলাম সিয়াম এম্পোরিয়ামে।
এটি বিশাল বড় একটি শপিং মল, নানা ধরনের পণ্য পেয়ে যাবেন আপনি এখানে। তবে Bangkok এর শপিং মলগুলো শুধু দোকানের সমাবেশ নয়, এখানে মানুষের বিনোদনের নানা আয়োজনও রয়েছে। মানুষজন এখানে শুধু কেনাকাটা করতেই আসে এমনটি নয়, এখানে গল্প করতে, আড্ডা দিতে আসে মানুষ। বন্ধু বান্ধবদের নিয়ে বেড়ানোর দারুণ জায়গা এই শপিং মলগুলো। এক একটি ফ্লোরে এক একভাবে সাজানো, এক একটি কর্নার নিত্য নতুন সাজে সজ্জিত, নানা বর্ণ নানা ডিজাইনের সমারোহ। অনেক ব্র্যান্ডের দোকান পেয়ে যাবেন এখানে। কোনো কিছু কিনতে চাইলে কিনতে পারেন, কিংবা খাবার দোকানে বসে খেতে পারেন। কোথাও কোথাও গান হচ্ছে, চাইলে শুনতে পারেন।
আমরা এখন Bangkok এর Siam Discovery শপিং মলে আছি। এটা বেশ বড় একটা শপিং মল, আর অনেক সব রকম শোরুম, অনেক রকম প্রোডাক্টস, তবে অনেক বেশি এক্সপেন্সিভ, যেহেতু ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায় এই জন্য একটু এক্সপেন্সিভ জিনিস এখানে।
ডেকোরেশন বা মলটাই অনেক মানে ইয়ে মল, আধুনিক বা দামি।
মানে ঘুরতে যদি আসেন ভালোই লাগবে।
আমাদের যমুনা ফিউচার পার্কের 3 গুণ হবে।
হ্যাঁ, আর এখানে খাবারেরও অনেক দোকান আছে, সব সব
প্রচুর খাবার পাওয়া যায়, হ্যান্ডমেড জিনিস পাওয়া যায়, তারপর এমনিতে গুচি শপও আছে।
এই আর কি। আমরা যেহেতু আমাদের হাতে অনেক সময়, তাই আমরা ঘুরে ঘুরে দেখছি, ভালোই লাগছে।
নতুন নতুন অনেক জিনিস দেখা যাচ্ছে। ভেতরের ডেকোরেশন খুবই ভালো লাগছে আমাদের,
আপনাদের সাথেও শেয়ার করব।
আশা করি দেখবেন।
সিয়াম এম্পোরিয়াম ঘোরা শেষ করে আমরা পাশের সিয়াম সেন্টারে চলে আসলাম। সেটাও অনেক বিশাল বড় একটি শপিং কমপ্লেক্স। এত বড় শপিং সেন্টারে ঘুরে ঘুরে দেখতে গিয়ে আমাদের ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমরা দুপুরের খাবার খেতে চলে গেলাম একটি রেস্টুরেন্টে। প্রচুর রেস্টুরেন্ট পাবেন আপনি এখানে, সেখান থেকে পছন্দের রেস্টুরেন্ট খুঁজে বের করাই মুশকিল। তবে আমরা যেখানে খাওয়া দাওয়া করলাম সেটা বেশ ভালো ছিল।
এরপর আমরা সিয়াম সেন্টারটা ঘুরে ঘুরে দেখলাম। অসংখ্য খাবারের দোকান, juice, smoothie, ice cream, bakery item সহ নানা রকম নানা স্বাদের খাবার এখানে পেয়ে যাবেন।
এরপর আমরা রওনা হলাম Jim Thompson Museum দেখতে। আমরা গুগল ম্যাপ দেখে হেঁটে হেঁটে চলতে লাগলাম। হাঁটতে বেশ ভালো লাগছিল। বিশাল চওড়া রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন। স্থানীয় মানুষের সাহায্য নিয়ে চাও ফ্রাও নদীর পাশে Jim Thompson Museum দেখতে চলে আসলাম। বেশ ছিমছাম গোছানো একটি পুরনো বাড়ি। জিম থমসন একজন আমেরিকান ব্যবসায়ী। তিনি Thailand এ সিল্কের ব্যবসার প্রসার ঘটান। তাকে এই অঞ্চলের সিল্কের ব্যবসার পথিকৃৎ বলা হয়। তিনি শিল্প সাহিত্যের বিশেষ অনুরাগী ছিলেন। নানা রকম সমৃদ্ধ শিল্প স্থাপত্য ভাস্কর্য দিয়ে সাজানো তার এই বাড়িটি। আমরা অনেক সময় নিয়ে হেঁটে হেঁটে ঘুরলাম আর দেখলাম তার পুরনো বাড়িটি। এখানে একটি ক্যাফে রয়েছে, আমরা সেখানে বসে কোল্ড কফি, জুস আর ডোনাট খেয়ে নিলাম।
আমরা এখন Bangkok এর Jim Thompson হাউস মিউজিয়ামে আছি। এটা একটা জিম থমসনের বাড়ি ছিল, তারা এখন এটা মিউজিয়ামে পরিণত করেছে। তার আর্ট, তারপর স্কাল্পচার, তার ডিজাইন, বাগান সব কিছু এখানে প্রদর্শনীর মাধ্যমে দেখানো হয়। এখানে অ্যাডাল্টের জন্য 200 বাত করে টিকিট নিতে হবে। আর আপনাকে সাথে একটা গাইড দিয়ে দিবে, গাইড আপনাকে সব কিছু দেখাবে। তো আমরা সব কিছু দেখে দেখে এখন এখানকারই একটা ক্যাফে আছে, ওই ক্যাফেতে বসে আর কি
সুন্দর, ক্যাফেগুলো খুব সুন্দর করে বানিয়েছে।
জুস খেলাম, অরেঞ্জ এবং পাইনাপেল জুস, ভালোই লাগলো জুস। সাথে ক্রোসেন্টও খেয়েছে একটা, স্বাদ খারাপ ছিল না, ভালো ছিল।
মিউজিয়ামও ভালো লেগেছে।
এখানে একটা রেস্টুরেন্টও আছে একটা পিছনে, বেশ বড়, এটা ক্যাফে। এছাড়া একটা বিভিন্ন ক্রাফটসের দোকানও আছে একটা। তো ভালোই, Bangkok এ আসলে এখানে ঘোরার জন্য ভালোই লাগবে।
প্রতিদিন খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
তো Bangkok এ আসলে আপনারাও ঘুরতে আসবেন আশা করি। আর কেমন লাগবে আমাদের জানাবেন।
এরপর আমরা রওনা হলাম Khaosan রোডের দিকে। সেখানে পৌঁছে দেখি দিনের বেলাতেও Khaosan Road বেশ সরগরম। আমরা ঘুরে ঘুরে দোকানপাট আর জিনিসপত্র দেখতে লাগলাম, পাশাপাশি নানা ধরনের স্ট্রিট ফুড টেস্ট করলাম। Khaosan রোডে অসংখ্য স্ট্রিট ফুডের দোকান, রাস্তার দুই ধারে নানা জন নানা ধরনের খাবারের পসরা নিয়ে বসে আছে। ততক্ষণে সন্ধ্যা হয়ে এসেছে, নানা দেশের পর্যটকদের আনাগোনা শুরু হয়ে গিয়েছে।
খাওসানের নাইট মার্কেট এবং নাইট লাইফ বিখ্যাত। নানা ধরনের কাবাব, রোল, তেলে ভাজা জিনিস, জুস, পানীয় এখানে পাওয়া যায়। অনেকে রাস্তায় গান করছে, কেউ বা বন্ধুদের নিয়ে গল্প করছে, যেন প্রাণের এক মহোৎসব চলছে এখানে। আমরা খাওয়া দাওয়া করে গান শুনে যখন হোটেলে ফিরলাম তখন অনেক রাত হয়ে গিয়েছে। আমরা দুজনেই বেশ ক্লান্ত ছিলাম, তাই ঘুমিয়ে পড়লাম খুব দ্রুত। কাল সকালে আবার Bangkok শহর ঘুরতে বের হব। আমাদের সেই Bangkok ভ্রমণের দারুণ অভিজ্ঞতার গল্প উপভোগের আমন্ত্রণ রইল।